নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন সাইডে হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে আপনাদের বাড়ি যদি ফ্যাক্টরির আশেপাশে হয় তাহলে আপনারা বাড়ি থেকে যাতায়াত করেও ডিউটি করার একটা দারুণ সুযোগ আছে। অর্থাৎ লোকাল ছেলে যেমন এই কোম্পানিতে নেওয়া হবে, তেমনই যারা দূর থেকে আসবেন সেরকম ছেলেও এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। দূরের ছেলেদের থাকার জন্য কোম্পানি সুন্দর রুম সম্পূর্ণ বিনা পয়সা প্রোভাইড করবে, তার সঙ্গে অ্যাডিশনাল দুই বেলা খাওয়ার ব্যবস্থা কোম্পানির তরফ থেকে করা হয়েছে, দুপুরবেলা এবং রাত্রিবেলা। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যাদের প্রকৃত একটা কাজের দরকার। আগে আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের উপযুক্ত বলে মনে হয় তাহলে বেডিংপত্র গুছিয়ে নিয়ে সরাসরি চার তারিখ বুধবার ফ্যাক্টরিতে চলে আসুন। এই কাজের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, এই ভিডিওর মধ্যেই আমাদের একটি হেল্পলাইন নাম্বার দেওয়া আছে অফিসিয়ালি, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে চার তারিখ সরাসরি চলে আসুন ডকুমেন্টসের জেরক্স নিয়ে। বন্ধুরা, এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে ডানকুনি। এই ডানকুনিটি পড়ছে বর্ধমান হাওড়া যে কর্ড লাইন আছে তারই মধ্যবর্তী স্টেশন হচ্ছে ডানকুনি। যার যেখানেই বাড়ি হোক না কেন তাদেরকে ডানকুনি স্টেশনে আসতে হবে, ওখান থেকে সাপোর্টিং টিম নিয়ে গিয়ে ফ্যাক্টরিতে জয়েনিং করানো হবে। এই কোম্পানিতে প্রতি বছর প্রতিটা এমপ্লয়ের বেতন বৃদ্ধি হয়, তার সঙ্গে প্রতি প্রতিটা ছেলেকে পুজোর সময় বোনাসের ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র দিনের বেলাতেই এখানে ডিউটি করতে হয়, নাইট ডিউটি হয় না। তবে প্রয়োজন বিশেষে মাসের মধ্যে এক সপ্তাহ নাইট হলেও হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটাই এখানে ডে ডিউটি হয়। প্রয়োজন বিশেষে কিন্তু নাইট যদি করতে হয় মাসের মধ্যে এক সপ্তাহ, তাহলে কিন্তু করতে হবে। আমি সম্পূর্ণ ডিটেলস ভিডিওটি আপনাদের কাছে আলোচনা করছি, কবে পেমেন্ট পাবেন, কত ঘন্টা ডিউটি করতে হবে, কত টাকা স্যালারি পাবেন। আমার কথাগুলো ভালো করে মন দিয়ে শুনুন আর ভিডিওটি দেখুন। বন্ধুরা, এখানে মাসে দুবার করে বেতন দেওয়া হয়। বেতনের শিডিউল, বেতনের নিয়ম হচ্ছে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন, বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বেতন দেওয়া হবে। আরেকটি বেতন ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন, সাত থেকে দশ তারিখের মধ্যে বেতন দেওয়া হবে। থাকার রুম কোম্পানি সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। খাওয়ার জন্য <clears throat> দুবেলা খাবার কোম্পানির তরফ থেকে দেওয়া হবে, অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিবেলা। এই দুবেলা খাওয়ার জন্য আপনাদের খরচ পড়বে পঞ্চাশ টাকা করে, অর্থাৎ পঁচিশ টাকার বিনিময়ে আপনারা পেট ভর্তি খাবার পাবেন দুপুরবেলা এবং রাত্রিবেলা। সকালের ব্রেকফাস্ট কিংবা সকালবেলা টিফিন আপনাকে বাইরে থেকে কিন্তু করে নিতে হবে। আপনি যদি থেকে ডিউটি করেন তাহলে থাকার রুম এবং খাবার দুই বেলা খাবার পাবেন। আর আপনার বাড়ি যদি ডানকুনির আশেপাশে হয় তাহলে বাড়ি থেকে যাতায়াত করে ডিউটি করতে পারবেন। প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে আমাদের ছেলে নিয়োগ করা হবে, লোকাল ছেলেও এই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এই কাজের জন্য আপনাদের ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছর। অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মূলত আমাদের হেল্পার ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হবে একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে। যেহেতু হেল্পার ডিপার্টমেন্টের কাজ, সেই কারণে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা না থাকলেও এই কাজের অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র আপনার বয়সটা যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে। বন্ধুরা, এখন এই কোম্পানিতে স্টার্টিং আপনাদের বেতন দেওয়া হবে তেরো হাজার দুশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। কেউ যদি প্রতিদিন রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে চারশো চল্লিশ টাকা করে আপনারা রোজ পাবেন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের ডিউটি করতে হবে বারো ঘন্টা করে। যে বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। যদি প্রয়োজন মনে করেন কিংবা কোম্পানি যদি ওভারটাইম দেয় তাহলে আটটার পর দু এক ঘন্টা ওভারটাইম করতে পারবেন। কি তৈরি হচ্ছে এখানে? এখানে মূলত তৈরি হচ্ছে ইলেকট্রিক্যাল মিটার বক্স, অর্থাৎ বাড়িতে যে ডিজিটাল মিটার বক্সগুলো লাগানো থাকে তারই বড় বড় খাপ, মানে ডিজিটাল বক্সের উপরে যে আপনার ফাইবারের যে খাপটা হয় সেই খাপটা এখানে তৈরি হচ্ছে। আপনাদের কাজ হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাট বল্টুগুলো ফিটিং করা, কাটিং করা, প্লাস ফিনিশিং হয়ে গেলে সেগুলোকে কার্টুনের মধ্যে ঢোকানো, কার্টুনের মধ্যে প্যাকেট হয়ে গেলে ট্রলি ভ্যানে করে ঠেলে নিয়ে গিয়ে গোডাউনে একটার উপরে একটা সাজিয়ে গুছিয়ে রাখা। অর্থাৎ মধ্য কথা হচ্ছে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যখন যে ইউনিটে আপনাদের কাজ দেবে সেই ইউনিটে কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। যেহেতু খুব বড় মাপের ফ্যাক্টরি, সেই কারণে যখন যে ইউনিটে কাজ দেবে সেই ইউনিটেই কিন্তু আপনাদের কাজ করতে হবে। স্ক্রিনের মধ্যে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, যে কোনো জায়গা, যে কোনো জেলা থেকে এসে এই ডানকুনি লোকেশানে ইলেকট্রিক্যাল মিটার বক্স ফ্যাক্টরিতে আপনারা জয়েনিং করতে পারেন, যেখানে বারো ঘন্টা করে ডিউটি হবে, তেরো হাজার দুশো টাকা করে বেতন হবে, পনেরো দিন ছাড়া ছাড়া বেতন হবে, থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, দুবেলা করে খাবার পাবেন, দুপুরবেলা এবং রাত্রিবেলা। এই কোম্পানিতে এর আগে আমি বেশ কিছু ছেলেকে জয়েনিং করিয়েছিলাম, তারা এখনও পর্যন্ত কোম্পানির মধ্যে কাজ করছে। আপনারা ফ্যাক্টরির মধ্যে আসলেই ছেলেগুলিকে দেখতে পাবেন। এই ফ্যাক্টরিতে অনেক দিন রিকোয়ারমেন্ট বন্ধ ছিল, আবারও নতুন করে রিকোয়ারমেন্ট শুরু হয়েছে। যারা যারা এই কোম্পানিতে ডানকুনি লোকেশানে হালকা কাজে নাম নিযুক্ত করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। আরেকটি কথা হচ্ছে, আসার সময় আপনাদের নিয়ে আসতে হবে একটা মশারি, একটা খাবার থালা, এবং শীতের পোশাকপত্র প্লাস যেগুলো পরে কাজ করবেন সেরকম জামা প্যান্ট আপনারা বাড়ি থেকে ক্যারি করে নিয়ে আসবেন। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে নিন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি ডানকুনি ইলেকট্রিক্যাল মিটার বক্স ফ্যাক্টরি কাজের জন্য নাম লেখাতে চাই, তবেই কিন্তু আমাদের সাপোর্টিং টিম বুঝতে পারবে যে আপনি কোন ভিডিও দেখে এনাকে ফোন করছেন। এই হচ্ছে কোম্পানির সমস্ত নিয়ম শৃঙ্খলা। আপনাদের আমি সমস্ত কিছু বুঝিয়ে বলে দিলাম ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর বাড়িতে মনস্থির করুন যে আমি কত টাকা স্যালারি পাচ্ছি, কবে পেমেন্ট পাচ্ছি, খেয়ে দিয়ে আমার কত টাকা বাঁচছে। আগে বাড়িতে ভালোভাবে মনস্থির করুন, ভালোভাবে চিন্তাভাবনা করুন। চিন্তাভাবনা করার পর যদি আপনার মন বলে যে এই কাজ আপনাদের পক্ষে উপযুক্ত হবে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চার তারিখ সকাল দশটার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়নিংয়ের জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ধন্যবাদ।